এমডি ফাজলিল কাদির একটা কমেন্ট করেছেন, তালাক যেভাবেই দেখ তালাক হয়ে গেছে, আর তিন তালাক দিলেই এই স্ত্রী হারাম হয়ে গেছে। দ্বিতীয় স্ত্রী দ্বিতীয় স্বামী গ্রহণ করে যদি দ্বিতীয় স্বামী ছেড়ে দেয় বা মারা যায়, তবে তার প্রথম স্বামী গ্রহণ করতে পারবে। আচ্ছা, হ্যাঁ, এই প্রসেসটাও আছে, খুব সুন্দর বলছেন। এটা আমি যেটা বলছি বাংলাদেশি আইন বলছি, এবং বিভিন্ন যারা ইসলামীবিদ আছে যারা, তাদের কথাও আপনি কতটুকু শুনছেন আমি জানি না। হ্যাঁ, আপনি যেটা বলছেন সেটা কিন্তু সর্বশেষ স্টেজ, এটা কিন্তু সর্বশেষ স্টেজ। এই পর্যায়ে কিন্তু আপনার ওই হিল্লা লাগে, তার মানে দ্বিতীয় স্বামী গ্রহণ করা লাগে। তারপরে ওই দ্বিতীয় স্বামী যদি ছাড়ে, সেক্ষেত্রে প্রথম স্বামী তাকে পুনরায় বিবাহ করতে পারবে। এই প্রসেসটাও কিন্তু আছে আমাদের ইসলামে, এটা আইনেও আছে, বাংলাদেশের আইনে। বাংলাদেশের আইনে হচ্ছে মৌখিক তালাক না, যদি স্ত্রীকে তালাক দিতে হয় সেটা লিখিত তালাক দিতে হবে। লিখিত তালাক ছাড়া তালাক কার্যকর হয় না। আর লিখিত তালাক এই জন্যই দিতে হবে, যদি পরবর্তীতে ও স্ত্রী মনে করে যে না, আমাকে লিখিত তালাক দেয় নাই। লিখিত তালাক দিলে ছেলেরা দুইটা মামলা থেকে বাঁচবে, এক নারী নির্যাতনের মামলা আর আপনি যৌতুকের মামলার সাজা থেকে বেঁচে যাবে লিখিত তালাক দিলে। মৌখিক তালাক কোনো আইন, আমাদের আইনে মৌখিক তালাক নাই, বাংলাদেশের আইনে মৌখিক তালাকের কোনো সিস্টেম নাই। আচ্ছা, ইসলামিক আইনে আপনি বিভিন্ন যারা নাকি মানে ইসলামিক স্কলার আছে তাদের কথা আপনি, তাদের কথাগুলো শুনলে হয়তো এভাবে বলতেন না। আপনি যেটা বলছেন সেটা কিন্তু সর্বশেষ স্টেজ, বাংলাদেশের আইনেও কিন্তু এটা আছে। এবং সেক্ষেত্রে কি তালাক আপনি যারা মানে ইসলামিক স্কলার আছে তাদের কথা শুনেন, আপনি দেখেন তারা কি বলে। তালাক তিন তালাক, ওই জামাই দাঁড়ায় এক তালাক, দুই তালাক, তিন তালাক, যা তরে 14 তালাক দিয়ে দিলাম, এটা না। তালাকেরও কিন্তু মৌখিক তালাক দিলেও কিন্তু সিস্টেম আছে। সে মুখে তালাক দিল, তালাক দেওয়ার পরে 3 মাস পরে মানে একটা একটা ইদ্যৎকালীন সময় পার পার করতে হবে, তার পরবর্তীতে আবার তালাক দিতে হবে, তার পরবর্তীতে আবার তালাক দিতে হবে। তখন আপনি হিল্লার সিস্টেম আসবে। আপনি স্ত্রীকে তালাক দিলেন, তালাক দেওয়ার পর 3 মাসের মধ্যে যদি স্বামী তার স্ত্রীকে সাথে মানে ওই মিলতে চায়, দেখা গেছে রাগের মাথায় তো দিয়ে দেয়, তালাক দিয়ে দেয় না, একদম শান্ত শিষ্টভাবে সাক্ষীগণ সামনে রেখে যদি বলে যে তালাক দিয়ে দিলাম, সেটা কিন্তু তালাক হয়ে যায়। কিন্তু সে তো বিদেশে বৈশা বউরে বইকা চইকা তালাক দিয়ে দিছে। হ্যাঁ, বিদেশে এখানে যেহেতু তার আইডিতে নাম আছে যে সে একজন প্রবাসী, তো সে যদি টেলিফোনে বলে যে যা তোরে আমি 14 তালাক, 100 তালাক দিয়ে দিলাম, এটা কিন্তু সেটা আগের যুগ না, কিন্তু এটা কিন্তু হবে না। মাথা গরম করে তো দিয়ে দিতেছে। মানুষ তো আগে তালাক দেওয়ার আগে অনেক চিন্তা করতো আগের আমলে, এখন কিন্তু এগুলো চিন্তা করে না। ঝগড়া লাগলেই স্বামী স্ত্রী স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দিচ্ছে, তাই বলে কি তালাক হয়ে যাচ্ছে? তালাকেরও একটা প্রসেস আছে। মৌখিকভাবে তালাক দিলেও সেটা সহিশুদ্ধভাবে হতে হবে। আপনি মৌখিকভাবে বললেন এক তালাক, দুই তালাক, 14 তালাক দিয়ে দিলাম, না, এক তালাক দেওয়ার পর তারপরে 3 মাস পার করতে হবে। এখন এই 3 মাসের মধ্যে যদি সে তার ভুল বুঝতে পারে, তাহলে তারা তবা পড়ে তারা কিন্তু আবার একসাথে ঘর সংসার করতে পারবে। সেকেন্ড টাইমও সেম, দ্বিতীয়বার যখন দ্বিতীয় তালাক দিবে তখনও কিন্তু তার 3 মাস ইদ্দতকালীন পার, 3 মাস পার করার পর তৃতীয় তালাক দেওয়ার পর কার্যকর হবে। তো ওই তখনও যদি দেয় তারপরেও কিন্তু এটা বলবৎ না তালাকটা। এরপর যখন তৃতীয়বার তালাক দিবে তখন কিন্তু আর কোনো রাস্তা নেই, তখন ওই হিল্লা বিয়ে দেওয়া লাগবে। এটা বাংলাদেশ আইনেও একই সিস্টেম চালু। তা আপনি যেটা বলছেন আপনি একবারেই সব বলে ফেলছেন, এরকম কোনো সিস্টেম নাই। আমি বিভিন্ন আপনার এই কমেন্টস পড়ার পর আমি বিভিন্ন মানে হুজুরদের হাদিসগুলো কিন্তু আমি শুনছি, মানে এই যে তালাক সম্পর্কিত বিষয়গুলো কিন্তু আমি শুনছি, শুনে আমি দেখছি হ্যাঁ আপনারটা ঠিক আছে, কিন্তু সেটা তো একটা পর্যায়ে যে করতে হয়, একবারে দিয়ে দিলে তো আর হবে না। আপনি মাথা গরম পাগলের মতো বলে ফেললেন, আবার সাক্ষীও কেউ শুনলো না, সেক্ষেত্রে কি আপনার তালাক হবে? হবে না। তবে একটা বিষয় যে তালাক বলার ক্ষেত্রে স্বামীদেরকে অবশ্যই সাবধান হতে হবে। ওই রাগের মাথায় পাগলামি কইরা ঝগড়াঝাটি লাগলো তালাক দিয়ে দিলাম, এগুলা বলার আগে তো একটু চিন্তা করতে হবে যে পরবর্তীতে পরিণতি কী হবে। এখন রাগের মাথায় দিয়ে পরে চিন্তা করে যে হায় হায় কী করলাম কী করলাম, তখন হুজুর খুঁজে, তখন আইন খুঁজে যে আমি আমার বউটাকে কীভাবে রাখতে পারবো। দেওয়ার আগে চিন্তা করতে হবে 14 বার, কেন আমি আমার এই সবচেয়ে আপনি আইনেও তো এটা সায় দেয় না যে স্ত্রীকে তালাক দেন, এটা বলে না। তা আর আমাদের ইসলামে যেটা নেই সবচেয়ে নিকৃষ্টতম হালাল হচ্ছে তালাকটা। ইসলামে সবচেয়ে নিকৃষ্টতম হালাল তালাক হালাল, তবে সবচেয়ে নিকৃষ্টতম। তো এই জিনিসটা এত একটু বুঝা শুনা দিলেই তো হয়ে জায়গা। আর রাগ মনোমালিন্য সব পরিবারেই আছে, তাই বলা বউরে হুটহাট তালাক দেওয়া এটা তো না। আপনি কয়বার দিবেন, এরকম করতে করতে এক সময় কার্যকর হয়ে যাবে, তাই না? ধন্যবাদ।